সবাইকে স্বাগতম আমার চ্যানেল হেলথ টেক হাইলাইটসে, যেখানে ভ্রান্ত ধারণার পর্দা ফাঁস হয়, মিথ্যা ভেঙে সত্য বেরিয়ে আসে, আর গর্ভাবস্থার সব প্রশ্নের উত্তর মেলে বিজ্ঞানভিত্তিক তথ্য দিয়ে। এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজ আমরা জানব গর্ভাবস্থায় আনারস খাওয়া কি আদৌ নিরাপদ, নাকি এটি কেবল একটি পুরানো ভয়ভিত্তিক গল্প। পেঁপের মতোই আনারসও গর্ভাবস্থায় বিতর্কিত একটি ফল। অনেক পরিবারে গর্ভবতী নারীকে সোজাসুজি বলা হয়, আনারস খেও না, এটা গর্ভপাত ঘটাতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এর পিছনে সত্যি কোনো বৈজ্ঞানিক কারণ আছে, নাকি এটা শুধু একটা মিথ? আনারসে রয়েছে এক বিশেষ এনজাইম যার নাম ব্রোমেলিন। অনেক গবেষণায় দেখা গেছে বেশি পরিমাণে ব্রোমেলিন শরীরের জরায়ুর মাংসপেশিতে প্রভাব ফেলতে পারে। তবে এক বা দুই টুকরো আনারস খেলে শরীরে যতটা ব্রোমেলিন যায় তা গর্ভপাত ঘটানোর মতো যথেষ্ট নয়। ব্রোমেলিন সবচেয়ে বেশি থাকে আনারসের শক্ত কাণ্ডে, যেটা আমরা সাধারণত খাই না। তাছাড়া এই এনজাইমের সময় অনেকটাই নষ্ট হয়ে যায়। সুতরাং সামান্য পরিমাণে তাজা আনারস খাওয়া নিরাপদ বলেই বিশেষজ্ঞরা মনে করেন। বেশিরভাগ চিকিৎসক বলেছেন গর্ভাবস্থায় পরিমাণ মতো আনারস খাওয়া নিরাপদ, বরং এতে কিছু ভালো দিকও আছে। আচ্ছা, গর্ভাবস্থায় আনারসের উপকারিতা নিয়ে একটু বলি। এতে আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আয়রন শোষণে সাহায্য করে। এছাড়া এটি হজম শক্তি বাড়ায় ও গ্যাস বদহজম দূর করে। গর্ভাবস্থায় ক্র্যাম্পিং কমাতে আনারস বেশ সাহায্য করে, কিন্তু মডারেশন জরুরি। মনে রাখবেন, যে কোনো ভালো জিনিস অতিরিক্ত খেলে সমস্যা হতে পারে। আনারস বেশি খেলে হতে পারে অ্যাসিডিটি, পেটের গ্যাস, মুখে জ্বালাপোড়া। তাই প্রতিদিন এক থেকে দুই টুকরোই যথেষ্ট। আর ক্যানজাত আনারস না খেয়ে তাজা আনারস খাওয়াই ভালো। যা এড়িয়ে চলবেন: ব্রোমেলিন সাপ্লিমেন্ট বা ট্যাবলেট, এগুলোতে উচ্চমাত্রায় এনজাইম থাকে, যা গর্ভাবস্থায় একদমই নিরাপদ নয়। চিকিৎসকের পরামর্শ ছাড়া এগুলো কখনোই খাবেন না। সারসংক্ষেপে চলে চলে আসুন সব কিছু মিলিয়ে দেখি। তাজা আনারস নিরাপদ যদি সেটা পরিমাণ মতো হয়। ব্রোমেলিন সাপ্লিমেন্ট একদমই নয়। অতিরিক্ত আনারস ঝুঁকিপূর্ণ। জটিল গর্ভাবস্থা থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। শেষ কথা, সাবস্ক্রাইব আহ্বান। গর্ভাবস্থা একটি সুন্দর কিন্তু সংবেদনশীল সময়।
আপনার প্রতিটি খাবার আপনার শরীর এবং আপনার সন্তানের উপর প্রভাব ফেলে। তাই গুজব নয়, সত্য এবং বিজ্ঞানকে বিশ্বাস করুন। এই ভিডিওটি যদি আপনাকে সাহায্য করে থাকে তবে একটি লাইক দিন এবং অন্য মায়েদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি এমন তথ্যপূর্ণ ডাক্তার সমর্থিত ভিডিও পেতে চান তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও পর্যন্ত নিজের প্রতি যত্ন নিন, আপনার শরীরকে বিশ্বাস করুন, আপনার চিকিৎসককে বিশ্বাস করুন আর বিজ্ঞানকে বিশ্বাস করুন। ধন্যবাদ, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।